হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে এলাম নতুন আরেকটা হারভেস্টিং ভিডিও নিয়ে। আর বন্ধুরা, আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। তো চলো আজকে সবজিগুলি তুলে নেই, দেখি কি কি সবজি আছে। এখানে তো ঝিঙে প্রচুর পরিমাণে হয়ে রয়েছে, আর কিছু ঝিঙে তো বৃষ্টিতে নষ্টই হয়ে গেছে। তো ঝিঙেগুলি তো বড় হলো, তোলার মতোই হয়ে গেল, কিন্তু দেখা গেল এগুলির ভিতরটা একদম পচে জল জল হয়ে গেছে। তো যাই হোক, এগুলি আর খাওয়া যাবে না, এগুলিকে ফেলে দিলাম। আর বাকি কতগুলি ঝিঙে পাওয়া যায় চলো দেখা যাক। দেখো, আমি সবগুলি ঝিঙেকেই প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছি, তারপরও বৃষ্টির জল ঢুকে এর মধ্যে ঝিঙেগুলি নষ্ট হয়ে যায়। তো কিছুই করার নেই, যা পাই তাই ভালো। নিজের গাছের ঝিঙে অর্গানিক, খেতেও কিন্তু খুবই দারুণ। তো দেখো, প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু ঝিঙে হয়ে রয়েছে। আর তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছো আমি কত পরিমাণ ঝিঙে পেয়েছি এই গাছটা থেকে। তো এক বাজার থেকে কয়েকটা ঝিঙের বীজ এনে লাগিয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য হয়তো বীজগুলি ফুটেইনি। তো আবার কিছু বীজ এনে লাগিয়ে দেব, তাহলে কিন্তু আমি একদম শীতের আগ পর্যন্ত ঝিঙে পেয়ে যাব। তো বন্ধুরা চলো, অনেকগুলি ঝিঙে তুলে নিলাম, এবার কিছু বেগুন তুলে নিই। আর এই বেগুন গাছটা প্রচুর বেগুন আসছে, বেগুনগুলিও খেতে দারুণ, কিন্তু বেগুনগুলি তুলতে গিয়ে খুবই কষ্ট হয়, কারণ গাছগুলিতে যেমন কাটা, পাতাগুলিতেও তেমন কাটা, আবার বেগুনেও কাটা রয়েছে, সেজন্য তুলতে একটু কষ্ট হয়। আর দেখো বেগুনগুলি একদম শক্ত শক্ত হয়ে আটকে আছে। তো যাই হোক, কষ্ট করে তুলে নিলাম। এবার চলো কয়েকটা কারকুলও তুলে নেব। আর বন্ধুরা, আমি তো এ বছর নয়, কোনো বছরই কারকুল কিনে খাই না বাজার থেকে। আর বাজারের কারকুল যে কেমন আমি তা ভুলেই গেছি, মনে হয় না আমি কখনো বাজারের কারকুল কিনে খেয়েছি। আমার ছোটোবেলায় মাও কারকুল লাগিয়েছিল, মানে কারকুলের মূল লাগিয়েছিল, তা থেকে কিন্তু সারা বছর আমরা কারকুল খেয়েছি। আর মার কাছ থেকে এনে আমি একটা মূল লাগিয়েছিলাম, একটা নয় দুই তিনটে মূল লাগিয়েছিলাম। সেই মূলটা থেকে কিন্তু এখন আমার সারা বাড়ি প্রায় ভরে গেছে। তো আমার বাজারে যাওয়ার কোনো দরকারই হয় না কারকুলের জন্য, যে কারকুল পাই আমার জন্য কিন্তু যথেষ্ট। দেখো অনেকগুলি কারকুল নিয়ে নিলাম। এবার দেখো আমার গাছে প্রচুর পরিমাণ মেটে আলু আসলো। অনেকে একে জংলি আলুও বলে, অনেকে গাছ আলুও বলে, অনেক জায়গা অনেক নামে এটা পরিচিত। আর এই আলুগুলি খেতে কিন্তু খুবই দারুণ। তো বন্ধুরা, তোমরা কে কে খেয়েছো এই আলুটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই আলুটা বিশেষ করে মাছের মাথা দিয়ে বা মাছ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।
আর এই জায়গাটা গাছের মূলটা আছে, ওইটাকে মেটে আলু বলা হয়। তো মেটে আলুটাও কিন্তু খেতে দারুণ। তো গাছে যে আলুগুলি থাকে সেটাও খাওয়া যায়, মাটিতে যে আলুটা থাকে সেটাও খাওয়া যায়। আমি প্রত্যেক বছরই গাছে থেকে আলু পেড়ে কিছু খাই আর কিছু লাগিয়ে দিই। আর মাটির নিচ থেকে যে আলুটা তুলি, সে আলুটা 2-3 বছর পর পর তুলতে হয়, তো না হলে বড় হয় না। তো সেই আলুটা তো খেতে খুবই সুস্বাদু হয়। তো যাই হোক, আরেকবার যখন লাগাবো তোমাদের তো অবশ্যই দেখাবো, আর মাটি থেকে তুলি যে সময় তখনও তোমাদের দেখাবো। তো দেখো, আজকে বেশি ঢেঁড়স নেই, আর পুরনো গাছগুলি তো প্রায় নষ্টই হয়ে যাচ্ছে। তো তোমাদের তো বললাম, যদি কেটে দিতে পারতাম তার থেকে কিন্তু বেশি ঢেঁড়স পেতাম। তো যাই হোক, অল্প পরিমাণ ঢেঁড়সও পেয়ে গেলাম। আর এবার কিছু লঙ্কা নিয়ে নেব। তো গাছে তো প্রচুর পরিমাণ লঙ্কা হয়ে আছে। তো তোমাদের তো বললাম আমার 5-6টা লঙ্কা গাছ আছে, তার থেকে কিন্তু আমার ঘরের চাহিদাটা মিটে যাচ্ছে। আর বাজারে কিন্তু লঙ্কার এখন প্রচুর দাম। তো আমার বাজার থেকে লঙ্কা নিতে হচ্ছে না, আর ঘরের একদম অর্গানিক লঙ্কাটাও আমি পেয়ে যাচ্ছি। আর শুনলাম কৃষকরা নাকি লঙ্কা চাষ করলে লঙ্কা গাছে এমন একটা স্প্রে দেয়, যাতে পোকা আক্রমণ না করে। সেই স্প্রেটা দেওয়ার পর কিন্তু লঙ্কাটা তুলে ওরা বাজারে বিক্রি করে। আর এই লঙ্কাটা খেলে নাকি ক্যান্সারের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। যাই হোক, যতটুকু পারি বাড়িতে একটু একটু লাগিয়ে রাখি। একদম যে রোগ হবে না তাও বলছি না, এখন যে পরিবেশ, রোগ তো অবশ্যই সবারই হবে, তবে যতটুকু সম্ভব কিছু দমন করার চেষ্টা তো আমরা অবশ্যই করতে পারি। তো দেখো, অনেকগুলো বেগুনও তুলে নিলাম। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো হারভেস্টেই হয়ে গেল। দেখো, আজকে অনেকগুলি সবজিই তুলে নিলাম। তো আরও সবজি ছিল, কলমির ডুগা ছিল, কুমড়োর ডুগা ছিল, আজকে আর নিলাম না। তো দেখো, কচুর ডুগা পেলাম, প্রায় 1 কিলো হবে ঝিঙে পেলাম, দুই ধরনের বেগুন পেলাম, কিছু ঢেঁড়স পেলাম, কিছু কারকুল পেলাম, আর অনেকগুলি লঙ্কা পেয়ে গেলাম। তো বন্ধুরা, আমি রোজই এক কথা বলি যে আমার মতো তোমরাও বাগান করো বাড়িতে, একটু একটু জায়গায়, যা যতটুকু জায়গা আছে একটু একটু করে বাগান করো, আর দেখবে এই অর্গানিক খাবারের কতটা স্বাদ, বাজারের তুলনায় অনেক গুণ বেশি। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আগামী ভিডিওতে।